আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেখেন দুই পাশে সারিবদ্ধ হয়ে অনেক ফলগুলো বিক্রি করতেছে, তো কিছু ফল নিছি। আর এই যে কলা, ক্যামেরাম্যানটা কইছে তুই কলা নিয়ে আয়, আমি যাই গিয়া। আর এই যে এখানে বাজারই রয়েছে, বেকারি, বেকারিতে বিস্কুট নিব কিছু। আর এই যে এখানে এই দোকানতে সব সদাই নিমু, যা যা লাগে আমাদের মাসের। বেশি কিছু লাগে না, আমরা লোকজন কম, হালকা হালকা পাতলা নিমু। আর উনি কিছু টাকা অভাব দিমু, এডি যা সদাই লাগে তা তো উনি দিব। আর ওনার একজন সাথে একজন লোক আছে, উনি সব দিতেছে গুছাইয়া ক্যামেরার পাশে থেকে এই আর কি। আর আমার ভিডিওটা সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে দিয়েন আপনারা সবাই। নতুন চ্যানেলটা খুলছি, বাজার প্রায় শেষ, সব নিয়ে নিছি।